তোমরা লাইভে থাকো, দেখতে পারো, তাহলে সম্পূর্ণ দেখতে পারবে। দেখো আমরা কে কে আছি, সব স্টুডেন্টদের নিয়ে এসেছি এখানটায়।
দীপা দীপা দীপা।
তুই হ্যাঁ ঠিক আছে, লাইভ লাইভ। দেখো কি সুন্দর লুক, কি দারুণ লাগছে দেখতে,
হাতি
কি দারুণ লাগছে জায়গাটা। দেখো এটা হচ্ছে কদমতলা ঘাট, কদমতলা ঘাটের যে লুকটা সেটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ এই যে একটা দাদা নৌকা ঠেলছে, এখানটায় জল একটু কম আছে তাই শ্যাওলাতে আটকে গেছে, খুব কষ্ট করেই ঠেলছে উনি।
কোথায় উঠে বল। অনিলদা কই দিল পেল না। এনে শ্যাম্পুটা মাথায় ধর, দিয়ে ঝপ করে জলে নেমে পড়।
নিজের দাদা ওর।
কারো গ্যালারির ছবি দেখে।
দাদা কিন্তু
হুম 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 চুপ করো, আমি আমার ছবি ইয়ে করছি, আমি এইভাবে করছি।
দাদারটা দাদা
একজন মাত্র।
আমরা যেন না চলে আসি।
যারা দেখবে না তারা মিস করবে। কদমতলা ঘাট এটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এটা ভালো লাগছে না?
দেখো পুরোটা দেখাচ্ছি,
বেকার লাগছে।
খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। দুজন এসছে, দুজন। জলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। ওই লাস্ট সাল অব্দি যাবে তো চারজন। দেখো কি দারুণ।
এই নড়ছে।
আমরা নৌকার ভিতরে আছি, দেখতে পাচ্ছ এই যে নৌকায় সবাই বসে আছে।
হাফ যাচ্ছে না, মোটর যাচ্ছে না।
এই যে আমাদের মোহনদা সবসময় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ সবাই বসে রয়েছে। কেমন লাগছে জায়গাটা একটু বলবে
ও কি করছো?
যারা লাইভে আছো, অবশ্যই দেখো, দেখে বলবে জায়গাটা কেমন লাগছে।
দাদা
দেখ, 8 জন হয়ে গেছে, দেখ আরো বেশি হয়, টাইমিং একটা দরকার আছে, 70-80 জন হয়ে যায়।
এই জন্য বলছে আমাকে দে,
এটা হচ্ছে কদমতলা ঘাট, তোমাদের আবারও বলে দিই, কদমতলা ঘাট এটা।
বলছে আমাকে দে, আমি বলতে নেবো।
এই যে এই পাশটায় দেখা যাচ্ছে, ওই দূরে
আমি বলছে কি বলছিল
দূরে দেখা যাচ্ছে ওই জায়গাটায় কদমতলা ঘাট, অর্থাৎ ওখানটায় ঠাকুর ভাসায়।
বই নিল, বই নিল,
কৃষ্ণনগরের যত ঠাকুর আছে সব ওইখানটায় ভাসায়। জগদ্ধাত্রী ঠাকুর তোমরা তো পুজোর কথা শুনেছই, তো সেইখানটায় ঠাকুর ভাসায়। আমরা এই নৌকাটা দেখলাম, দেখার পরে বললাম যে আমাদেরকে একটু ঘোরাতে হবে, যদিও কিছু অর্থ দিতেই হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘুরতে পারছি এটাই হচ্ছে বড় ব্যাপার। এই যে এই পাশে যেই ঘাটটা দেখছো, এই যে এইখানটায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি, আমরা নদী দিয়ে ঘুরে বেড়াচ্ছি দেখো।
তোদের ভিডিও করছি।
আর এই যে যেই জায়গাটা দেখতে পাচ্ছ এইখানটায়, ঠিক এইখানটায় ঠাকুরটা ভাসায়।
ছবি তুলি না জীবনে।
এই যে দেখা যাচ্ছে।
আমি কারোর ছবি তুলি না।
তো আমরা এখন মাঝ বরাবর চলে এসেছি, দেখো মাঝখানে চলে এসেছি।
তাও থাকলে ডিলিট করে দিস.
চলো সামনেটা দেখাই একটুখানি, সামনেটা একটুখানি দেখাই। যে এরা বসে আছে, আমার স্টুডেন্ট, এদের নিয়ে ঘুরতে এসেছিলাম, তো এরা সবাই বসে আছে। যাই হোক, তোমরা একটু হাই করে দাও সবাই। ঠিক আছে, চলো দেখি এবার সামনেটা দেখাই। এই যে এই দাদাটা কষ্ট করে নিয়ে এসছে, খুব কষ্ট হচ্ছে।
দাদা ঘুরে দিলাম।
ঠিক আছে,
ওই ঘাটে নামিয়ে দেবো। হ্যাঁ, কষ্ট হচ্ছে তো, ওই যে সিঁড়ি ঘাটে নামিয়ে দেবো।
ওই ঘাটে ঠিক আছে, চলো অসুবিধা নেই, ঠিকঠাক নামালেই হবে, কোনো সমস্যা নেই।
হুম, অবশ্যই। বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি কৃষ্ণনগর কালীরহাট, শান্তিপুর লাইনে।
কালীঘাট যে টোটো স্ট্যান্ডটা আছে না, মোটর বাইক টোটো তৈরি হয়, ওইখানে আমার একটা ইট
হ্যাঁ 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 হ্যাঁ, ইতলে ইতলে, হ্যাঁ হ্যাঁ। হুম,
ওই একটা কাকা কাজ করে।
কাজ করে।
হ্যাঁ, মিস্ত্রি, ওই গদির মিস্ত্রি।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, ওটা তো বড় কারখানা।
হুম, বড় কথা। আর মনে হয় মানে কিন্তু এই মানুষটাকে এত বড় মালিক।
হুম হুম, হ্যাঁ সেটাই, সিমসাম একদম।
হ্যাঁ হ্যাঁ, কালো করে লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের টোটো ওখান থেকে কেনা, আমার বাবা টোটো চালায়, ওখান থেকে কেনা।
ও
এরা হচ্ছে আমার স্টুডেন্ট, এদের নিয়ে এখন ঘুরতে এসেছি। আমরা ইয়েতে গেছিলাম, বেতুয়া ফরেস্টে গেছিলাম, ওখান থেকে এখানে আসলাম।
নাইটে।